ইলিশ ভাপা, ডিম ভাপা অনেক তো খেলে, এবার এভাবে একবার কাতলা ভাপা খেয়ে দেখো, সত্যি বলছি প্রেমে পড়ে যাবে। আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে একটা দারুণ রেসিপি। সে রেসিপিটির নাম হলো কাতলা ভাপা। হ্যাঁ, এই যে মাছটা দেখছো, এই মাছের মধ্যে আমি অল্প লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে আমি মাছটাকে জাস্ট 15 মিনিটের জন্য রেখে দেবো। সেই 15 মিনিটের মধ্যে আমি এখানে 1 চামচ সাদা সর্ষে, কালো সর্ষে আর 1 চামচ পোস্ত আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা, মানে যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা একসাথে সব দিয়ে বেটে নিলাম। বেটে নিয়ে তারপর যে পাত্রটার মধ্যে আমি ভাপা বসাবো সেটার মধ্যে মাছগুলোকে ঢেলে নিলাম। তোমরা চাইলে বড় টিফিন বক্সেও বসাতে পারো। আমি এখানে বড় টিফিন বক্সটা নেই আমার, তাই জন্য আমি এখানে এই বাটিতে দিয়েছি। তারপর সেই পেস্ট করে রাখা পুরো মশলাটাই মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার পরিমাণ মতো লবণ আর 1 চিমটি হলুদ, একটু চিনি আর 2 চামচ টক দই আর সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নেব মাছটাকে। হ্যাঁ, লবণটা দেওয়ার সময় অবশ্যই সাবধানে দেবে, কারণ মাছে আমাদের অলরেডি লবণ আর গোলমরিচ মাখানো আছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো সব উপকরণগুলো দিয়ে ভালো করে মাছটা ম্যারিনেট করে নেব। নিয়ে ভালো করে সব কিছু মেশানোর পর আবার উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে এবার তার মধ্যে কড়াইতে দিয়ে দিয়েছি আমি গরম জল বসানো। গরম জল বসিয়ে মাছটাকে কিন্তু আমি ম্যারিনেট করছি, কারণ জল ভাপা করতে গেলে তো জল গরম বসাতেই হবে। তো কড়াইতে জলটা কিন্তু এতক্ষণে ফুটে গেছে। তো এবার আমি বাটিতে বসে ভালো করে সিলভার ফয়েল দিয়ে ঢেকে বসিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই যে এভাবে সিলভার ফয়েল দিয়ে ভালো করে বসিয়ে দিতে হবে। তোমরা যদি টিফিন বক্সে করো তাহলে তো কোনো ব্যাপারই না। আচ্ছা, আমার মতো তোমরা আর কে কে আছো বলো তো এই ভাপা ভর্তা এগুলো খেতে খুব পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে খেতে, আর অন্য কোনো কিছু লাগবেই না। আর আমার ছেলেটাও এখন এসব খাওয়া শিখে গেছে, যার জন্য ওরও খুব প্রিয় হয়ে গেছে এই কাতলা ভাপা। আর যে মানে ভাপা হওয়ার পর যে একটা ঝাঁঝালো গন্ধ সর্ষের আর সর্ষের তেলের, ওটা তো দারুণ, জাস্ট গরম ভাতে জমে যায়। একবার জাস্ট ট্রাই করে দেখো তোমরা, সত্যি বলছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে আর আমাকে ফলো করতে ভুলো না। তো এবার আমি বাটিটা বসিয়ে দিলাম সিলভার ফয়েল দিয়ে মুখ আটকে বসিয়ে দিয়ে ভালো করে ঢেকে শিলনোড়ার একটা নোড়া দিয়ে ঢেকে দিলাম, যাতে বাষ্পটা বেরিয়ে না যায়, খুব সুন্দরভাবে ভাপাটা হয়ে যায়। এত গরম আমি ধরতে পারছি না। তারপর কিছুক্ষণ পর আমি বাটিটা নামালাম কড়াই থেকে। নামিয়ে দেখো যেই খুলেছি আমার ছেলে চলে এসেছে বেড়ালের মতন গন্ধ শুঁকতে। তো ও বলছে, মা তাড়াতাড়ি খেতে দাও, বড্ড খিদে পেয়ে গেছে গন্ধ শুঁকে। তো ওকে গরম ভাতে আমি এই মা কাতলা ভাপা দিয়ে খেতে দিলাম। ও তো খুব এনজয় করেছে। তোমরা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, টাটা।